শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা ঠাকুর ঘর থেকে শুরু করলাম। সকালে হয়নি তো আজকে সেই বললাম না ঠাকুরের সোয়েটার বানাচ্ছিলাম, তো কাল রাতেই কমপ্লিট হয়ে গেছে। তো আজকে পরালাম, দেখাচ্ছি আপনাদের। কালী ঠাকুরের একটা ছোট্ট বানিয়েছি, আরও এখনও দু তিনটে বানানো আছে রামকৃষ্ণ সারদাময়ী। তো ঠাকুরকে সোয়েটারটা পরিয়ে কেরম লাগছে দেখুন, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন চাদর গায়ের ঠাকুরের বানিয়েছি, তো সোয়েটার বলে ফেলেছি, চাদর বানিয়েছি। এই যে পরালাম, গায়ে দিয়ে দিলাম। দেখুন লক্ষ্মীরটা সবুজ রঙের আর নারায়ণেরটা গোলাপি। কেন কি আর ছিট নিয়ে এসেছি ড্রেস বানাবার জন্যে, তো নারায়ণের ছিটটা হচ্ছে সবুজ রঙের আর লক্ষ্মীরটা লাল, ওই জন্যে একটু আলাদা একরকম বানাইনি, আলাদা বানিয়েছি। আর গানের আওয়াজ আসছে কেন কি পাশে বিয়ে বাড়িতে গান বাজছে, তো ওই জন্যে ওটা তো কিছু করার নেই আমার, ওই বাড়ি গানের একদম পাশে ওই গানের আওয়াজটা আসছে। আর এই যে কালী ঠাকুরের ছোট্ট বানিয়ে কালী ঠাকুরকে পরালাম, কিন্তু রামকৃষ্ণ সারদাময়ীর এখনো হয়নি, তো ওইটা বানাবো আজকে, তারপরে পরাবো। ছোট্ট সিংহাসনও আমার ছোট্ট লক্ষ্মীনারায়ণ আছে, এইটা ছোট্ট কালী ঠাকুর আমার। তো মা লক্ষ্মী নারায়ণকে গায়ে চাদর দিয়ে কেরম লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। নিচে চলে এলাম, এসে ভাত বেড়ে নিলাম, এবারে ভাত খাবো। দেখুন ডিমের ঝোল আর ভাত করেছি, আর কিছু করিনি। এই যে ভাত আর ডিমের ঝোল নিয়ে নিয়েছি, একটু আচার নিয়ে নিয়েছি, ব্যাস আর কি। এই দিয়ে এবারে খাবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আপনাদেরকে বাকি আরও যাই হোক কিছু দেখাবো। খাওয়া দাওয়া হয়ে গেল। পুচু এই দেখুন বসে আছে আর লাপালাপি করে খেলা করে বেড়াচ্ছে। পুচু পুচু বাবাজি, হ্যাঁ এইদিকে করে ছনমন করে ছনমন করে ছনমন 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 ছনমন, এই বাবাই চুজু বুজু চুজু বুজু চুজু। দেখুন মেঘ করে আছে। আর ওই যে বললাম না গান বাজছে বিয়ে বাড়ি, ওই দেখুন প্যান্ডেল নীল নীল দেখতে পাচ্ছেন, প্যান্ডেল হয়েছে, ওই বাড়ির থেকেই গানের আওয়াজ আসছে, একদম পাশেই শোনা যাচ্ছে। মেঘ করে আছে, এখন রোদ নেই।
এবারে বসে নিয়ে একটু বুনবো। শোবো না, মাথায় তেল নিয়েছি চুপচুপে করে, সর্দি হয়েছিল তো মাথায় ভর্তি করে তেল নিয়েছি, তেল তেল মাথা। তো একটুখানি এবারে শোবো, তারপরে সন্ধেবেলায় ওই এখনই শেলি আসবে, শেলি আসবে কাজ করবে, তাই হতে হতে সন্ধে হয়ে যায়, ওকে চাটা করে দিই, দিয়ে নিয়ে তারপরে সন্ধে টন্ধে দিই, চাটা খাই, ওই বসে টিভি দেখি আর কি করব। তো আজকের ভিডিওটাই অবধি, কাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আসবো। টাটা।